আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় গ্রাহক, দেশ ও প্রবাসে যে যেখানে আছেন, আশা করি ভালো আছেন। যে জিনিসটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে একটি সুরেক। আপনারা চাইলে সংগ্রহ করতে পারেন। এটা সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি, ভিতরে গামারি কাঠ, ন্যাচারাল বার্নিশ করা হয়েছে, গালা বার্নিশ। দেখতে জিনিসটি আসলে দেখতে খুবই চমৎকার রয়েছে। এখানে ভিতর পাশে রোকান গ্লাস সেট করা হবে। আর এই কাঠটিও দেখতে পাচ্ছেন যে খুবই সুন্দর, একসাথেই যাবে দুইটি প্রোডাক্ট। চাইলে আপনারা যে কোনো ধরনের মানের লাক্সারি প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। এখানে হচ্ছে 7 ইঞ্চি করে করে কূপগুলা করা হয়েছে, জুতাগুলা যেন খুব সুন্দরলি রাখা যায়। এখানে একটি ড্রয়ার দেওয়া হয়েছে যে মোজা কিংবা অন্যান্য রাখতে পারেন আর কি। তো এক্ষেত্রে জিনিসটি খুবই সুবিধা রয়েছে। এখানে কোনো লক ব্যবহার করা হয়নি, ম্যাগনেটিং ব্যবহার করা হয়েছে, কারণ সুরেকে লকের কোনো প্রয়োজন আছে বলে মনে করি না, যার জন্য বানিয়েছি উনিও চায় নাই, তাই আর কি ম্যাগনেট সেট করে দিয়েছি। চাইলে কিছু পরিবর্তন রেখে আপনারা সংগ্রহ করে নিতে পারেন অর্ডারের মাধ্যমে আমাদের কাছ থেকে। তো দেশের যে কোনো প্রান্তে আমরা প্রোডাক্টগুলি পৌঁছাচ্ছি এসআই পরিবহনের মাধ্যমে। তো নির্দ্বিধায় আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী কথা হবে।